প্রণাম গুরুদেবের পাদপদ্মে, গুরুদেবের পাদপদ্মে আমার শত সহস্র কোটি ভূমিষ্ঠ দণ্ডবত জানিয়ে এবং গুরু বাবার আশিস নিয়ে বাবার লীলা কথা বলার চেষ্টা রাখছি।
চব্বিশ মিনিট হবে।
গুরুজন সকলেও আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন সত্য শুদ্ধ কথা বলিতে পারি। হে অনন্ত, হে অসীম, তোমার গুণগাথা আমি কি বর্ণনা করিব? তোমার সঙ্গ পেয়ে আমার জীবন ধন্য হয়েছে। তোমার শ্রীচরণে আমার কোটি প্রণাম। এবার প্রসঙ্গে আসি। গুরুদেব এক ভক্তকে কিভাবে কৃপা করলেন সে বিষয় একটু বলার চেষ্টা করছি। আমার ভাসুর শ্রদ্ধেয় কুলমণি নাথ, তিনি নিজ গুণে গুরু বাবার স্মরণে গুরুদেবের শ্রীহস্তে স্থাপিত পূজিত বিশ্বনাথের পূজার আয়োজন এবং বালক সেবার একটি অনুষ্ঠান করেন। সেই অনুষ্ঠানে আমিও উপস্থিত থাকি। শ্রদ্ধেয় কুলমণি দাদার স্ত্রী আমার বড় যা রানীনাথ দিদি, রানী দিদি বিশ্বনাথকে জল নিবেদন করে হাও হাও করে কাঁদছেন। বাবা ছাড়া অনুষ্ঠান মনকে সামলাতে পারছেন না। বাবার খুবই ভক্ত ছিলেন আমার বড় যা রানী দিদি। বিশ্বনাথের পূজা এবং বালক সেবা খুবই সুন্দরভাবে সম্পূর্ণ হলো। খানিক পর আমার যার কাছে আমি একটু বসি, আমার রানী দিদি কাঁদছেন আর আমাকে বলছেন, জানো কৃষ্ণা, বাবার কত লীলা হৃদয়ে গাথা রয়েছে। অনেক বছর বাবাকে পেলাম এবং বাবার মাধুর্যতা দর্শনের আমার সৌভাগ্য হয়েছে। কে জানতো তিনি ভগবান, তাই এত লীলা করেছেন। তখন রানী দিদি বললেন যে যেদিন গুরুদেব বাবা বিশ্বনাথ প্রতিষ্ঠা এবং পূজা করেন, ওই দিনের সকালের পুরি সবজি প্রসাদ এবং দুপুরবেলার অনেক ভক্তের জন্য অন্ন ব্যঞ্জন গুরু বাবার শিষ্য নৃপেননাথে রান্না করেছিলেন। খুবই সুস্বাদু হয়েছিল। গুরুদেব বাবা উনার রান্না অন্ন ব্যঞ্জন গ্রহণ করেছেন। খুবই সুন্দরভাবে অনুষ্ঠান সম্পূর্ণ হলো। সর্বশেষে রাত্রে রাঁধুনিকে রাঁধুনি নৃপেনকে পারিশ্রমিক মূল্য দেওয়া হলো। উনি নিলেন। উনি মূল্য নিয়ে আয়দায় দিয়ে টাকাটা খরচ করে দিলেন। আর উনি মনে শান্তি পাচ্ছেন না। এখন ভাবছেন, আমি গুরু বাবার শিষ্য হয়ে ভক্তের সেবার জন্যে একটু রান্না করে তার মূল্য নিলাম, আমার কি অপরাধ হলো?
বাবারই শিষ্য আমি, আর আমি ভক্তের রান্না করে টাকা নিলাম, এটা তো আমার বড় অপরাধ হয়ে গেল। রাত্রে আমার ঘুম আসছে না, টাকাও হাতে নেই, আয়দায় দিয়ে দিলাম, টাকা ফেরত দেবো সেই ক্ষমতাও আমার নেই, কি করে? মনে অশান্তি, আর গুরুদেব বাবাকে ডাকছি, উপায় কি? দুই দিন পর হঠাৎ করে শিলংয়ের এক ভক্ত বললেন, আমি সকল ভক্তদেরকে দুপুরবেলা অন্ন সেবা দেওয়ার ইচ্ছা করি এবং গুরুদেবের কাছে উনি ইচ্ছা প্রকাশ করলেন। বাবাও খুব খুশি। আর তখন গুরুদেব বাবা কিন্তু আমার এই বাসুরের বাড়িতেই ছিলেন, কুলমণি নাথ বাড়িতে। ভক্তের সেবার জন্যে সব কিছু আয়োজন করা হলো। এখন আর রান্ধুনি পাওয়া যাচ্ছে না, কেউ বুকিং, কেউ অসুবিধা, কি করা? তখন আবার ওই রাঁধুনি নৃপেনকে ফোন করে বলা হলো, নৃপেন তুমি আসতে পারবে বাবার উৎসবে রান্নার জন্যে? তো তোমাকে আগে বলতে পারি না, এখন তুমি আসতে পারবে কি? নৃপেন এক কথায় রাজি হয়ে গেল, বললে আমি আসবো। বাবার উৎসবে রান্নার জন্যে রাঁধুনি নৃপেন এক কথায় রাজি হয়ে গেলেন। পরদিন ভোরবেলা লোক নিয়ে রান্নার জন্য দ্রুত চলে আসেন আর কেঁদে কেঁদে আমার যা রানী দিদিকে বলেন, জানো দিদি, ওই দিনে রান্নার মূল্য নিয়ে কি ঘোর বিপাকে পড়েছি, আর বাবাকে বলেছি, বাবা আমার তো বড় অপরাধ হয়ে গেছে, আমি শান্তি পাইতেছি না। ওই কথাগুলি আমার যা রানীদিকে বললেন। আজকের রান্নার টাকা আমি নেব না, গুরু বাবা আমার অন্তরের ডাক শুনেছেন, তাই বাবা আমাকে নিজ গুণে এই সুযোগ দিলেন। ওই দিনের প্রসাদও সুস্বাদু হয় এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠান সম্পূর্ণ হয়। সর্বশেষে রাত্রে রাঁধুনি নৃপেন ষষ্ঠাঙ্গে গুরুদেব বাবাকে প্রণাম জানান আর মনে মনে বলেন, বাবা সত্যি তুমি আমার ডাক শুনলে। বাবা রাঁধুনির দিকে তাকালেন আর একটি হাসি দিলেন। কি অপরূপ দৃশ্য! আমার যা রানী দিদিও বললেন, আমিও সেই দৃশ্যটি দেখছি। আমি ওই দিন আমার রানী দিদির বাড়িতে অনুষ্ঠানে ছিলাম। বাবা যে ভক্তের প্রাণ তা জানবার আর বাকি রইল না। সেই দিন থেকে রাঁধুনি নৃপেনের খুব ভালো চলছে সংসার, দিন দিন ভালো চলতে লাগলো। এইভাবে গুরু বাবার কত শত সহস্র লীলা খেলা রইল জগৎ ভরে। প্রণাম। আজ এখানে বিরতি নিলাম। প্রণাম সবাইকে, আমার ত্রুটি মার্জনা করবেন।
শ্রী শ্রী গুরুদেবের পাদপদ্মে আমার ভক্তিপূর্ণ শতকোটি ভূমিষ্ঠ দণ্ডবোধ, গুরুজন সকলের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ দণ্ডবোধ। ব্রহ্মজ্ঞানী সিদ্ধযোগী মহাপুরুষের লীলামৃত আমার মতো মূঢ় মন্দ বুদ্ধি অজ্ঞানী পক্ষে কিছুই বলা সম্ভব নয়, তবু বাবা যা বলান তাই একটু বলার চেষ্টা করছি। আমি কৃষ্ণানাথ, আসাম লঙ্কায় বাড়ি থেকে বলছি। গত শনিবারে বলেছিলাম গুরুদেব একজন ভক্তকে কিভাবে কৃপা করলেন, আর আজ বলবো আমি গুরুদেব বাবার পাদপদ্ম পাদপদ্মে সান্নিধ্য লাভ করার আগে গুরু বাবার কৃপা লাভ করার আমার সৌভাগ্য হয়েছিল, সে কি করে একটু বলছি। আমার বিয়ে ঠিক হয় নাইনটিন নাইনটিন ফোর নাইনটিন নাইনটি ফোরে, কিন্তু বিয়ের দিন ধার্য করা হয় নাই, কারণ উনি কর্মসূত্রে বাইরে থাকতেন। ছুটি আসলে বিয়ের দিন ঠিক করা হবে। তো কথা ছিল নভেম্বর ডিসেম্বরে ছুটি আসবেন, দেখা গেল ছুটি আসছেন না। তো আমার শ্বশুর বাবা স্বর্গীয় প্রমোদরঞ্জন দেবনাথ ডিসেম্বরে আমাদের বাড়িতে আসেন, এসে আমার বাবাকে বললেন, বেয়াইমশাই ছেলে ছুটি পাচ্ছে না, একটু অসুস্থ, তো বৈশাখ মাসে বিয়ের দিন দেখা হোক। আমার বাবা বললেন ঠিক আছে। সঙ্গে সঙ্গে আমার শ্বশুর বাবা আরো বললেন, বিয়াইমশাই আমি গুয়াহাটিতে একজন অ্যাস্ট্রোলজার, উনি খুব ভালো, গোল্ড মেডেলিস্ট এবং রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। ওনাকে ছেলের কুষ্টি দেখালাম, উনি কুষ্টি বিচার করে প্রেসক্রিপশনে লিখিত দিলেন যে পঁচিশে বৈশাখের পর পুরাপুরি সুস্থ হয়ে যাবেন এবং পরের দিনগুলি খুব ভালো, তখন বিয়ের দিন দেখিতে পারো। তখন সঙ্গে সঙ্গে আমার শ্বশুর বাবা স্বর্গীয় প্রমোদরঞ্জন দেবনাথ আরো বললেন যে একজন সাধু বাবা, উনার আশ্রম বেনারস, উনি শিবানন্দ নামে পরিচিত, উনি এক মহান সিদ্ধ যুগী মহাপুরুষ, বিদগ্ধ পণ্ডিত, উনি আমার ছেলেদের গুরুদেব। আমার ছেলে শম্ভু, আমার হাজব্যান্ডের নাম, ঘরের নামটা শম্ভু, এমনি আমাদের সৎসঙ্গ প্রণব নাম দেওয়া আছে আর লিখিতভাবে প্রণব নাম। আমার ছেলে শম্ভুর বিয়ে ঠিক করেছি, তো সাধু বাবার সঙ্গে বার্তালাপ হয় আর বলছি বিয়ে ঠিক হয়েছে কিন্তু দিনটা ঠিক করি নাই। তখন সাধু বাবা বললেন বৈশাখের দিনটা ঠিক করো। তো আমি আর এতটা খেয়াল করি নে।
ভাবলাম নভেম্বর ডিসেম্বরে ছেলে ছুটি আসবে, তখন বিয়েটা হয়ে যাক। কিন্তু দেখা গেল অ্যাস্ট্রোলজার কুষ্টি বিচার করে বলেছেন বৈশাখী বিয়েটা হোক, দিন ভালো থাকবে। আর সাধু বাবা মুখে মুখে বললেন বৈশাখে, ঠিক এক বছর আগেই বলে দিয়েছিলেন বৈশাখের দিনটা ঠিক করো, বিয়ের দিনটা বৈশাখেই করো। তো গুরু গুরুদেবের কথা মতে বৈশাখে বিয়ের ধার্য করা ধার্য করা হোক, এই কথাটা আমার শ্বশুর বাবা আমার বাবাকে বললেন। এখন বৈশাখ মাসের অপেক্ষা। দেখা গেল ঠিক বৈশাখে দু মাসের ছুটি আসলেন। সাতাইশে বৈশাখ ইংরাজি নাইনটিন নাইনটি ফাইভের এগারো মেতে বিয়ের দিন ধার্য করা হয়। গুরুদেব বাবার অশেষ কৃপাতে খুব সুন্দরভাবে বিবাহ কার্য সম্পূর্ণ হলো। তো পরে একদিন আমি আমার স্বামীকে বলি, কি অসুখ হয়েছিল, এত দিন লাগলো সুস্থ হতে? তখন আমার স্বামী বললেন, অসুস্থতাটা ঠিক আমি বুঝতে পারছিলাম না, হালকা জ্বর থাকতো আর খুব দুর্বল অনুভব হতো। তখন নর্মাল হিসাবে হসপিটাল যাই, ডাক্তারকে বলি, তখন আমাকে সঙ্গে সঙ্গে অ্যাডমিট করে নিল। পরীক্ষা নিরীক্ষা চলছে, কি অসুখ নিজেও জানি না। আর্মি হসপিটালে পেশেন্টকে কিছু বলে না। তো দুই আড়াই মাস ট্রিটমেন্ট চলছে, কিছুতেই ভালো হইতেছি না। হিমোগ্লোবিন একেবারে কমে গেছে, কিছুতেই বাড়ছে না, দিন দিন অত্যন্ত দুর্বল হয়ে যাচ্ছি। তখন আমি উঠে বসা, হাঁটা চলা কিছুই করতে পারছিলাম না। বাড়িতে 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 যে আমি বলবো হসপিটালে আমি অ্যাডমিট আছি, সেই ক্ষমতাটুকু আমার ছিল না। আমার কোনো ট্রিটমেন্টই কাজ করছিল না। তখন ডাক্তারটা কনসাল্ট করে বলছেন ওকে বাইরে নিয়ে যেতে হবে। তো আরো দুজন ডাক্তার বললেন আরো দু চার দিন দেখি ট্রিটমেন্ট করে। তখন দেখা গেল হিমোগ্লোবিন বাড়ছে এবং অন্য উপসর্গ কমতে লাগলো, আর বাইরে যেতে হলো না। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠি একমাত্র গুরু বাবার কৃপাতে, নচেত অনর্থক হয়ে যেত। আমি মানসিক হিসাবে ভেঙে পড়ছিলাম, আমি কি সুস্থ হব? কিন্তু আমি বাবার জপ মন্ত্র খুব করেছি এবং শনি দেবতার মন্ত্রও জপ করেছিলাম। শনিবার জপ মন্ত্রটা, শনির জপ মন্ত্রটা আমার বাবা স্বর্গীয় প্রমোদ রঞ্জন দেবনাথ বলেছিলেন সময় সময় জপ করতে। তো আমি বাবার মন্ত্র জপ এবং শনি দেবতারও জপ মন্ত্রটা করতাম। আমি সুস্থ হয়ে হসপিটাল থেকে ইউনিটে এসেও পুরা তিনটি মাস বেড রেস্ট নিতে হয়েছে। পরে আবারও পরীক্ষা নিরীক্ষা করে যখন সব রিপোর্ট নর্মাল দেখলো, তখনই দু মাসের ছুটি দিল। আজ আমি গুরুদেবের কৃপাতে পূর্ণ সুস্থ। এই কথাগুলি আমার স্বামীর মুখে থেকে আমি শুনলাম। আমিও গুরু বাবার কৃপাতে আজ সুন্দর ভুবনে সুন্দর সংসারে গুরুদেব বাবার অশেষ কৃপায় চলছি। গুরুদেব, তুমি ত্রিকালদর্শী, ভূত ভবিষ্যৎ অতীত সবই দেখো, তাই তোমার বছর আগে বলে দেওয়া দিনে বৈশাখ মাসে বিবাহ কার্য সম্পূর্ণ হয়। এটাই বলার ছিল যে আমি গুরুদেবের পাদপদ্মে সান্নিধ্য লাভ করার আগে গুরু বাবার কৃপা লাভ করার আমার সৌভাগ্য হয়েছে। গুরুদেব না চাহিতে সব কিছু দিলে, শুধু দিলে না ভক্তি আর তোমাকে চিনিতে। প্রণাম। যদি সুযোগ হয় তবে আগামী শনিবারে কিছু বলার চেষ্টা রাখবো। আজ এতটুকুই। প্রণাম সবাইকে।
চরণে আমার ভূমিষ্ঠ দণ্ডবত। ওম গুরুবে নমঃ। সকলে আশীর্বাদ করবেন আমি যেন শুদ্ধভাবে বলতে পারি। গুরু বাবার আশিস নিয়ে শুরু করছি। তো আজকে একটু যাই মনে পড়ছে বলার চেষ্টা রাখছি। তো আমি দীক্ষা নেব, দীক্ষা নেওয়ার সময় ছিল নাইনটিন নাইনটি ফাইভ, মাসটা শ্রাবণ কি আষাঢ় ছিল ঠিক মনে পড়ছে না। তখন গুরুদেব বাবা শ্রদ্ধেয় কুলমণি দাদা নাথ কুলমণি নাথ দাদার বাড়িতে গুরুদেব বাবা আসেন। তখন আমার শ্বশুর বাবা স্বর্গীয় প্রমোদ রঞ্জন দেবনাথ সাড়ে ছয়টা কি পৌনে সাতটার দিকে আমাকে আমার শ্রদ্ধেয় বাসুর কুলমণি নাথ দাদার বাড়িতে নিয়ে যান, শ্বশুর বাবা গুরুদেবের কাছে নিয়ে যান। তখন গুরুদেব বাবা আমার ভাসুরের আঙ্গনে পায়চারি করছেন আর জপ করে জপ করছিলেন। আমার শ্বশুর বাবাকে দেখে খুব করে একটি হাসি দিলেন। তখন আমার শ্বশুর বাবা স্বর্গীয় প্রমোদ রঞ্জন দেবনাথ বললেন, এই তো আমার মা শম্ভুর স্ত্রী, আপনার কাছে নিয়ে আসলাম, ও দীক্ষা নেবে। তো বাবা বললেন, খুব ভালো, আমি এক্ষুনি দীক্ষা দিব। গুরু বাবা ঠাকুর ঘরে বসেন, আমিও হরতকি নিবেদন করে কাছে বসি। কিন্তু আমার শরীর যেন বারবার রোমাঞ্চিত হচ্ছিল আর মনে মনে ভয়, আমার যেন কিছু ভুল না হয়। মনে মনে এই ভাব আরো মনে হচ্ছিল তিনি একটি তিনি একজন মহান দেবতাময় ভগবান। এই ভেবে করজুড়ে বসি গুরুদেব বাবার কাছে। গুরু বাবা এক একটি মন্ত্র তিন তিনবার করে উচ্চারণ করে বললেন আর বললেন, তুমি মনোযোগ সহকারে শুনো। আরো বললেন, তোমার তো হয়তো মনে থাকবে না, আমি কাগজে লিখে দিচ্ছি। তো গুরুদেব বাবা মন্ত্রগুলি একটি কাগজে লিখে আমার হাতে দিয়ে বলেছেন, মা, বাড়িতে অনেক লোক, অনেক কাজ থাকবে, যখন তুমি উনুনে ভাত বসাবে তখন দশ দশ বার করে জপ করে নিও।
এ কথাটি গুরুদেব বাবা আমাকে বললেন। আরও বললেন জপ কিভাবে করতে হয়, হাতে সুন্দরভাবে দেখিয়ে দিলেন। আবারও ভূমিষ্ঠ দণ্ডবোধ করি। তখন আমি মনে মনে ভাবছি, ইনি দেখতে যত সাধারণ কিন্তু ততই মহান। গুরু ভগবান গুরুরূপী নারায়ণ সেই দিন হইতে আজ পর্যন্ত আমার গুরু নারায়ণ রূপে হৃদয়ে বিরাজমান। আমার শ্বশুর বাবা সঙ্গে আমি ঘরে আসি, বাড়ি পাশাপাশি ছিল। তখন আমার শ্বশুর বাবা আরো বলছেন, এখন সাধু বাবার বয়স নিরানব্বই বছর চলছে, এরকমই বলছিলেন আর কি আমার শ্বশুর বাবা। আমার কাছে আরো চমৎকার লাগলো দেখতে, বাবাকে খুব সুন্দর লাগছিল, সুন্দর মুখের কি হাসি, মন্ত্রগুলি বিনা চশমাতে হর হর করে লিখে দিলেন। দেখা শোনা চলা ফেরা কি যেন এক মাধুর্যময় লাগছিল। সেই মুহূর্তটা আজও আমার মনে ভেসে উঠে। সেই থেকে আমি গুরু বাবাকে মনে খুব ভাবতাম আর মনে মনে চিন্তন করতাম, এখনো গুরুদেব তো জীবনে দেখি না, এত সাধারণ। আগে মা বাবার মুখে শুনতাম গুরুজন আসতেন, ধূপ ধুনা খোল করতাল, পাদ্যর্ঘ দিয়ে আপ্যায়ন করতেন, সিংহাসনে বসাতেন। কিন্তু আমাদের এহেন গুরুদেব আমি তো বুঝতে পেরে উঠছিলাম না, কিন্তু আজ অবধি আমার এতটুকুই অভিজ্ঞতা হলো যে উনি তো স্বয়ং ভগবান। এটাই আমার সৌভাগ্য ওনাকে যে আমি গুরুরূপে পেয়েছি। আর বাড়ির সকলের মুখে বাবার গল্প শুনতাম, মনে হতো আরো শুনতে থাকি। আমার দেব দেওর প্রভাকর বাবার অনেক কথা গল্প করেছে, সে অনেকটা ভুলেও গেছে। আমার শুনতে খুব ভালো লাগতো। আমি সবাইকে বলতাম, বলো না বাবার কথা একটু শুনি, কি আশ্চর্যময় বাবার কথা, কত চমৎকার। তো আমার দেওর বলতো, প্রভাকর এখন তো বাবার শরণাপন্ন হয়েছে, অনেক কিছু বাবার লীলা দেখবে। তো সত্যি আজ অব্দি দেখে চলছে এবং অন্যান্য সকল ভক্তর মুখ থেকে অবগত বাবার লীলা চমৎকার এবং অলৌকিক অনেক কথা। তো আমার বড় ননাস পূজনীয় নন্দিতা দিদি মুখেও কত গল্প শুনতাম, উনি বাবার হাতের আঙুল ধরেও হাঁটতেন, হাঁটছিলেন, এখনো ভগবানের হাতে ধরার সুযোগ পেয়েছিলেন। ওনাদেরকে আমি খুব ভাগ্যবান বলতাম এবং আমার বাড়ির ছোট গুরুবর্গ এবং ছোট বর্গ সবাইকে আমি অনেক ভাগ্যবান মনে করি। এখনো গুরুদেবের চরণধুলি আমাদের বাড়ি বাড়িতে পড়েছিল এবং সেই সেই মর্মে আমার শ্বশুর বাবার অবদান সবকিছু রয়েছে আজ অব্দি। আরও দেখতেন আমার ননাস নন্দিতা বাবা বেশিরভাগ সময় জপ ধ্যান করে থাকতেন আর অনেক লোককে চিকিৎসাও করতেন। আর কোনো কোনো সময় একটু আনমনা হয়ে যেতেন, যেমন কিছু দেখতেন। এই কথাটা আমার ননাস নন্দিতা দিদি বলেছেন আমাকে। এইসব কথা বলতেন আর আমি খুব মনোযোগে শুনতাম। আজ বাবা লীলামৃত শুরুয়াতে এই কথাগুলি মনে উভরে উঠছে, কিন্তু আগে এত মনে পড়ছিল না, আগে এত মনে পড়ছিল না। আরো বলেছেন গুরুদেব একটি, এটা নন্দিতা দিদির কথা আর কি, আরো বলেছেন গুরুদেব বাবা খুব ঢুলা একটি শার্ট পরতেন, শার্টের বোতামগুলি উল্টো পাল্টা সবসময় লাগাতেন, সেসবে কোনো গুরুত্বই থাকতো না, যেমন উদাসীন থাকতেন আর খুব সরল ভাবাপন্নে আমাদেরকে এত স্নেহ করতেন, যেমন তিনি মাতা পিতা সবকিছু। প্রথম অবস্থায় গুরুদেব বাবা, এই এইগুলি কথা আমার কিন্তু আমার নিজের কানেই শোনা। প্রথম অবস্থায় গুরুদেব বাবা আমাদের বাড়িতে আসতেন, থাকতেন, সে অনেক আগের কথা, আমার জন্মের আগের কথা এগুলি। তখন আমার নন্দিতা দিদি, আমার ননাস নন্দিতা দিদি, উনিও ছোট ছিলেন। আমার ভাসুর তো আগে বলেছিলেন, উনি অনেক জানবেন, হয়তো এখন মনে নাও থাকতে পারে। তো আমার যেটুক মনে আছে সেটুক ব্যক্ত করছি। তো থাকতেন, আমার শাশুড়ি মার হাতে রান্না সেবা নিতেন, অতি সাদা ভোজন করতেন এক টাইম। আরো কত ছোট ছোট অনেক গল্প বলেছেন, বলে শেষ করা যাবে না। আজ আমি গুরুদেবকে সব গুরুময় সকল আমি গুরুদেবকে সর্বত্র গুরুময় দেখিতে পাই। আমাদের ফ্যামিলিটার উপরে ছাতা হয়ে গুরুদেব রয়েছেন, আর গুরুদেবের কৃপাতে খুব সুন্দর, খুব সুচারুরূপে আজ অব্দি চলছে। এই যে একান্ত ভাবটা একমাত্র গুরু বাবার কৃপাতেই চলছে। গুরু আমার জীবনের সব আমি মনে করি, কারণ আমার এইটুকু বয়সে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, জটিল থেকে জটিল সমস্যা। আমার গুরু বাবার কৃপাতে আমি অতি সামান্যভাবে রক্ষা পেয়েছি। সেই সমস্যাগুলো কোনোদিন বাবাকে ফোনযোগে বলি নাই, শুধু গুরু বাবাকে মনে মনে ডাকছি আর সিদ্ধ মন্ত্রগুলি জপ করেছি, হাতে নাতে ফল পেয়েছি, সে জ্বলন্ত প্রমাণ আমি নিজে। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আজ এতটুকু, আমার ত্রুটি মার্জনা করবেন।